বলছি বৌদি তোমার সাথে না একটা কথা আছে।
তা বলো।
না আমার লজ্জা লাগছে, একটু ওদিকে ঘোরো না।
আচ্ছা।
বলছি বৌদি I love you.
তোকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ করো।
বলতো সব থেকে বেশি বৃষ্টি কোথায় পড়ে?
এটাও জানো না, মাটির ওপরে।
আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
আরে কে বলেছে যে মেয়েদের পেটে কথা থাকে না? ওদেরকে একবার জিজ্ঞেস করে দেখেন তিনি যে কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলছি ওরা জীবনও বলবে না।
আমার বিএফ কে যতই এসএমএস করে পটানোর চেষ্টা করো না কেন, দিন শেষে আমি একটাই কথা বলবো,
যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
রে দোস্ত কি খাচ্ছিস?
রসগোল্লা খাচ্ছি, খাবি?
ফাজলামি করিস, ওটা কি রসগোল্লা? ওটা তো সিঙ্গারা।
তা দেখতেছিস সিঙ্গারা খাচ্ছি, তা আবার জিজ্ঞেস করতেছিস কেন?
আচ্ছা খা, সমস্যা নাই, কিন্তু তুই শুধু ভিতরে আলু খাচ্ছিস কেন?
ডাক্তার বলছে বাইরের খাবার খাবেন না, তাই ভিতরের তা খাচ্ছি।